রশিদ খানের রাগ ক্ষোভ এখন শুধু বাংলাদেশের উপর, কেননা বিশাল ব্যবধানে বাংলাদেশের কাছে টেস্ট হারের পর সেই প্রতিশোধ নেওয়ার জন্য যেন মুখিয়ে আছে রশিদ খানের দল। আগামী বুধবার পাঁচই জুলাই বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে আফগানিস্তান। আর এই ম্যাচে জয়ের বিকল্প দেখছে না রশিদ খান। এই সিরিজকে সামনে রেখে চট্টগ্রামে অনুশীলন করছে আফগান বাহিনী। রশিদ মুজিবদের দীর্ঘ সময়ের অনুশীলন যেন ইঙ্গিত দিচ্ছে প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করতে চায় আফগানিস্তান। এদিকে আফগানিস্তান সিরিজকে সামনে রেখে ইতিমধ্যে অনুশীলন সেরে নিয়েছে টাইগার বাহিনী। এখন শুধু মাঠে নিজেদের প্রমাণ করার পালা। আফগানিস্তানের কাছে কিছুতে হার মানতে রাজি নয় টাইগার বাহিনী। যে কোনো মূল্যে আফগানদের হোয়াইট ওয়াশ করতে চায় সাকিব তামিমরা। বাংলাদেশ ক্রিকেট দলের পেসার তাসকিন আহমেদ বলেন, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জয় আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। তারপরও আমরা চেষ্টা করব ভালো পারফরমেন্স করার। ইনশাল্লাহ আমরা জয়লাভ করব।